1.5 ঘন্টা দাঁড়িয়েছিলাম, এইভাবে চলতে পারে না রে।
সে আসবে লোকাল স্টেশনে অ্যাভেল করে তাকে ট্রেন ধরতে হবে, বাইরে এক্সপ্রেস ট্রেন বা হাওড়ার থেকে ট্রেন।
চাইলে ওনারা একটা কাজ করতে পারেন, বালি অব্দি অ্যাভেলেবিলিটি রাখতে পারেন।
বেটারমেন্টের জন্যই হচ্ছে, আগামী দিনে আমাদের হয়তো আরও ভালো।
হাওড়া ডিভিশন যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিভিশন, এই হাওড়া ডিভিশন থেকে এবার 30 জোড়া অর্থাৎ 60টি লোকাল ট্রেন বাতিলের সিদ্ধান্ত নিল রেল কর্তৃপক্ষ। প্রত্যেক দিন বহু যাত্রীদের যাতায়াত হয় এই হাওড়া স্টেশন থেকে। কেন এই ধরনের সিদ্ধান্ত নিল রেল কর্তৃপক্ষ সে বিষয়টা আপনাদের জানাবো। মূলত হাওড়ার অদূরেই বেনারস রোড ফ্লাইওভারে কাজের জন্য পাওয়ার ব্লক নেওয়া হবে, আর এরই ফলে এবার হাওড়া স্টেশন থেকে 60টি লোকাল ট্রেন বাতিলের সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ। 21শে ডিসেম্বর শনিবার থেকে নতুন বছরের অর্থাৎ 2025-এর 22শে জানুয়ারি পর্যন্ত এই 60টি লোকাল ট্রেন বাতিল থাকবে, এমনটাই জানা গিয়েছে রেল সূত্রে। যার ফলে চরম ভোগান্তিতে পড়েছে নিত্যযাত্রীরা। এবং এক ঝলকে আমরা দেখে নেব ঠিক কোন কোন ট্রেন বাতিল থাকছে এক মাস ধরে।
ডেফিনেটলি অসুবিধা হচ্ছে, কারণ দূর দূরান্ত থেকে মানুষ আসে এবং প্রতিদিন হাওড়া স্টেশনে লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে, যার ফলে প্রত্যেকটা মানুষেরই অসুবিধা। এবং সবথেকে প্রবলেম হয় যারা ফ্যামিলি নিয়ে আসছে, বাচ্চা টাচ্চা নিয়ে এলে তাদেরকে হ্যারাসমেন্ট হতে হয়। ইভেন আমার ওয়াইফও আসছিল তারকেশ্বর থেকে, মানে আসছিল গোঘাট থেকে, কিন্তু তারকেশ্বর অনেকক্ষণ 1 ঘন্টা ওয়েট করে নেক্সট ট্রেনের জন্য আসছে, মানে মাঝখানে মিডিলে একটা ট্রেন ক্যান্সেল ছিল, যার ফলে টাইমিংটাও ল্যাপস হয় আর এমনি খুবই সমস্যা হয়। ডিসেম্বর মাস বা জানুয়ারি মাস হচ্ছে মানুষের একটা ছুটির সময়, বাচ্চাদের সমস্ত স্কুল ছুটি পড়ে গেছে। এই সময়ে মানুষের প্ল্যান থাকে যে কোথাও ট্যুর, বাইরে ট্যুরে ভ্রমণ করবে, হয়তো সে আসবে লোকাল স্টেশনে অ্যাভেল করে তাকে ট্রেন ধরতে হবে, বাইরে এক্সপ্রেস ট্রেন বা হাওড়ার থেকে ট্রেন। সেক্ষেত্রে সমস্যাটা খুবই বেশি এবং টাইমিংয়ে যেহেতু একটা ব্যাপার থাকে ক্যান্সেল থাকলে, সেক্ষেত্রে মানুষকে হ্যারাসমেন্ট হতে হয় খুব।
এক মাস অনেকটাই সময় তাহলে আপনাদের কাছে।
হ্যাঁ, ডেফিনেটলি অবশ্যই এক মাস অবশ্যই সময় থাকে, সেক্ষেত্রে সমস্যা হয়, ট্রেন ক্যান্সেল থাকলে, লোকাল ট্রেন ক্যান্সেল থাকলে মানুষের সমস্যা হয়।
কতক্ষণ দাঁড়াতে হয়েছে আজকে আপনাদের ওয়াইফ?
প্রায় 1 ঘন্টার মতো ওয়েট করতে হচ্ছে।
ডেলি অফিস থাকে সকালবেলা, তার জন্য আমার প্রচণ্ড প্রবলেম হচ্ছে, কারণ আমার যে ট্রেনটা থাকে সেই ট্রেনটা অনেকটা লেটে ঢুকছে, প্লাস লেটেও ট্রেন আসছে, তার জন্য আমাদের প্রবলেম হচ্ছে। অফিসের জন্য তো খুবই প্রবলেম হচ্ছে, মানে ইয়ার এন্ডিংয়ের মান্থ চলছে, তো সেই জায়গাতে প্রচণ্ড অফিসিয়াল প্রবলেম বেশি আমার মনে হচ্ছে। কিন্তু আমার ব্যক্তিগত মত, আমি সকালে ওটা নিয়ে ডিসকাস করছিলাম, চাইলে ওনারা একটা কাজ করতে পারেন, বালি অব্দি অ্যাভেলেবিলিটি রাখতে পারেন, because আমরা বালি ব্রিজ অন্তত ইউজ করতে পারি।
একটু সমস্যার সম্মুখীন হতেই হবে, কারণ লোকাল ট্রেনের ওপরেই আমাদের নির্ভর। কিছু কিছু ট্রেন বাতিল, ব্যান্ডেল লোকাল ম্যাক্সিমামই বাতিল হয়ে যাচ্ছে, বর্ধমান আর কাটোয়া লোকালের ওপরেই ডিপেন্ড করে থাকতে হচ্ছে। একটু সমস্যার সম্মুখীন হবে, কিন্তু বেটারমেন্টের জন্যই হচ্ছে। আগামী দিনে আমাদের হয়তো আরও ভালো হবে, সেই কারণেই। সব শীতের মরশুমে কলকাতায় ঘুরতে আসে মফস্বল থেকে অনেকেই, একটু মেনটেন করে নিতে হবে নিজেদের মধ্যে, এটা কোনো ব্যাপার না।
সমস্যা তো আমি আজকে ভীষণ পড়েছি, কারণ 10:30টার ট্রেনে উঠে আমি তারকেশ্বরে নেমেছি আরামবাগ থেকে এসে শুনলাম যে 11:15-য় ছাড়বে।
তারপরে দেখলাম যে 11টা 15 ট্রেনও বাতিল, তারপরে 12টা 15, মানে টোটাল 2 ঘন্টা আমার নষ্ট হয়েছে। কেউ ধরুন হসপিটালে যাবে, হ্যাঁ, কেউ কোনো কাজে বেরিয়েছে এমার্জেন্সি, কারোর কিছু কেনাকাটি আছে, সবারই ফিরতে দেরি হয়ে যাবে। আসাটা না হয় হয়ে গেল, কিন্তু ফেরার সময় যদি প্রবলেম হয়।
খুবই অসুবিধায় পড়ছি আমরা। আমরা ডেলি প্যাসেঞ্জার তো, এই জন্যে আমাদের যাতায়াত করতে খুবই অসুবিধা হচ্ছে। অনেক লেট হয়ে গেছে, 5-6টা ট্রেন তো মানে সকালের দিকে বাতিল ছিল।
খুবই সমস্যা, অনেকক্ষণ আমরা 1.5 ঘন্টা দাঁড়িয়েছিলাম। এইভাবে চলতে পারে না রেল, কাজ করে এগিয়ে যেতে বলুন কাজ।
আচ্ছা,
অনেক অসুবিধা হচ্ছে, রুগী আছে, পেশেন্ট আছে, যাদের এমার্জেন্সি আছে, হাসপাতালে যাচ্ছে, অনেক অসুবিধা আছে। তা ইকোপার নিকোপার বাচ্চা নিয়ে যাচ্ছে, বালি থেকে বালিতে একটা লাইন খালি, একটা লাইন মেন লাইনে আমরা 2 ঘন্টা দাঁড়িয়েছিলাম, বাচ্চা কাচ্চা যাচ্ছে ঘুরতে, খুব অসুবিধা হচ্ছে।
তারকেশ্বর থেকে যে লোকাল ছেড়েছে এখনো এসে পৌঁছায়নি। এটা তো একটা অসুবিধা যে আমি এই মেলে উঠবো, আমার একজন উঠবে, ট্রেন এসেই পৌঁছায়নি, এটা তো অসুবিধাই।
আপনারা কি ঘুরতে যাচ্ছেন তারকেশ্বর?
হ্যাঁ, তারাপীঠ যাচ্ছি।
ঘন্টা দেড় ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম।
কোথা থেকে আসছেন?
আমরা হরিপাল থেকে।
এখানে কাজে যাচ্ছেন?
এখানে বাড়িতে যাচ্ছি, হ্যাঁ, কাজে গেছিলাম।
কাজে গিয়েছিলেন, কাজে যেতে গিয়ে কতটা সমস্যা হলো?
কাজে যেতেও আপনার ট্রেন ক্যান্সেল করেছে, যেতেও ওখানেও ক্যান্সেল করেছে। 9টা 25-এর ট্রেনটা ওটা ক্যান্সেল হয়েছিল, ক্যান্সেল হয়ে তারপরে আপনার 1 ঘন্টা এই 2 ঘন্টা মতো, তারপরে আবার ওই
ট্রেনে ভিড়ও তো হচ্ছে,
অনেক ভিড় হচ্ছে, অনেক ওঠা মুশকিল হয়ে যাচ্ছে।
আপনারা তো সব সিনিয়র সিটিজেন, কি করছেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ, করতে হবে, কি করবো আর, এতেই আসতে হবে, আর কি করার উপায় নেই।
শুধু লোকাল ট্রেন নয়, বেশ কিছু দূরপাল্লা ট্রেনও নির্ধারিত সময়ের বেশ কিছুটা দেরিতে ছাড়ছে। কোন কোন দূরপাল্লা ট্রেন নির্ধারিত সময়ের দেরিতে ছাড়ছে দেখে নেব এক ঝলকে। চরম ভোগান্তিতে পড়েছেন নিত্যযাত্রীরা। কেউ বা 1 ঘন্টা, কেউ বা 2 ঘন্টা স্টেশনে দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে, যার ফলে নিত্যযাত্রীরা, বিশেষ করে যারা কলকাতায় এসে কাজ করেন, এছাড়াও রোগীর পরিবার পরিজন, এবং যেহেতু এই ডিসেম্বর মাস, জানুয়ারি মাস ঘুরতে যাওয়ার সময় অনেকেই সমস্যার সম্মুখীন হয়েছেন। আপনিও যদি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন এই ট্রেন বাতিলের জন্য অবশ্যই কমেন্ট করে জানান।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।